আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমাদের আজকের রেসিপি বোম্বাই মরিচ বা নাগা মরিচের মিক্সড আচার। আমি আপনাদের সাথে এই আচারটা শেয়ার করব বলেছিলাম, কিন্তু কিছু সমস্যার কারণে আমি একটু লেট হয়ে গেছি। তাহলে চলুন দারুণ স্বাদের এই মিক্সড আচারটা আমি কিভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আচারের জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে এক বাটি ভরে বোম্বাই মরিচ। দেখুন, এখানে কাঁচা পাকা মিক্সড করে আমি মরিচগুলো নিয়েছি। মরিচগুলো আমি গ্রাম থেকে অনেক আগে পেরে নিয়ে এসেছিলাম, তাই অনেক দিন থাকার কারণে বেশিরভাগ মরিচই আমার এখানে পেকে গেছে। সমস্যা নেই, এই মরিচ দিয়েই আমরা আজকে মিক্সড আচারটা বানাবো। প্রথম স্টেপের জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটা বোল। এবার বোলের মধ্যে দিয়ে দেব 150 থেকে 200 গ্রাম পরিমাণ পাকা তেঁতুল। তেঁতুলটাকে আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে নেব, যাতে তেঁতুলটা অনেক সফট হয়ে যায় এবং এর থেকে আমি কাতটা বের করতে পারি। বাটিটাকে একটা সাইডে রেখে দেব। এবার নিয়ে নিচ্ছি দেখুন আস্ত 5 ফোড়ন, 1 টেবিল চামচ পরিমাণ, এবং হালকা টেলে গুঁড়ো করে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ 5 ফোড়ন। এটাকেও আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবার মরিচগুলোকে আমি কেটে নেব। আপনারা মরিচগুলো কাটার সময় হাতের মধ্যে গ্লাভস পরে নেবেন, যাতে মরিচে আপনাদের হাত না জ্বলে। আমি এখানে দেখুন একটা নাইফ এবং একটা সিজার নিয়ে নিয়েছি এবং এই দুটার সাহায্যেই আমি মরিচগুলোকে কেটে নেব। মরিচগুলোকে এভাবে 4 টুকরো করে কেটে নেব এবং এটার ভেতরের যে বীজগুলো আছে সেগুলোকে আমি আলাদা করে নেব। দেখুন, সিজারের মাধ্যমে আমি চেপে ধরেছি এবং নাইফের সাহায্যে এটাকে কেটে আলাদা করে দিচ্ছি। আপনারা চাইলে এটাকে বীজ সহই আচার বানাতে পারেন, অথবা মরিচগুলোকে একেবারে না কেটেও আস্তে আস্তে আচার বানাতে পারেন। সেক্ষেত্রে খাওয়ার সময় একটু অসুবিধা হতে পারে, যেহেতু মরিচের টুকরোগুলো বড় বড় থাকবে। আর যদি এভাবে আমরা কেটে দেই তাহলে মরিচের টুকরোগুলো ছোট ছোট থাকবে। এবার আমি এভাবে সবগুলো মরিচকেই কেটে নিচ্ছি। এই আচারটা অনেক সুস্বাদু হয়, ঝালপ্রেমীদের জন্য এই আচারটা খুবই লোভনীয় হবে। আপনারাও বাসায় ট্রাই করবেন এই আচারটা, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। নাগামরিচের আচার অনেকে অনেকভাবেই করেন, আজকে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে একবার করে দেখবেন, আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আমার রেসিপিটা সেম টু সেম ফলো করে আচার বানাবেন, তাহলে আপনাদের আচারটাও আমার মতো পারফেক্ট হবে। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন, এখানে আমার সবগুলো মরিচ কাটা শেষ এবং মরিচগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবার চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। যেহেতু আমি মিক্সড আচার বানাবো তার জন্য আমি এখানে দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে ভালো করে ধুয়ে এবার আমি ছিলে নেব এবং একটা গ্রেটার দিয়ে আমি আমগুলোকে মিহি করে গ্রেট করে নেব।
মরিচটাকে শুধু আচার না বানিয়ে এভাবে আম তেঁতুলের সাথে মিক্সড আচার বানালে এর স্বাদ বহুগুণে বেড়ে যায়। আপনারা ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমগুলোকে আমি ভালোভাবে মিহি করে গ্রেট করে নিব এবং চলে যাব আমার পরবর্তী স্টেপে। দেখুন, আমার আমগুলো গ্রেট করা হয়ে গেছে, এটাকেও আমি একটা সাইডে রেখে দিচ্ছি। যে তেঁতুলগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম, এবার ভালো করে কচলে কচলে এটার ভেতর থেকে আমি কাত বের করে নিব এবং বিচিগুলোকে আলাদা করে নিব। দেখুন, আমার কাত বের করা হয়ে গেছে এবং পেস্ট কীরকম সুন্দর হয়েছে। এবার একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিব 2 কাপ পরিমাণ সরিষার তেল। যে কাপ দিয়ে আমরা চা খাই, আমি সেই কাপ দিয়ে 2 কাপ পরিমাণ সরিষার তেল এখানে দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিব আস্ত পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ রসুন কুচি। রসুনটা দেওয়ার সাথে সাথে তেলটার মধ্যে দেখবেন কীরকম ফেনা ফেনা হয়ে গেছে। এবার রসুনটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। যেহেতু ফেনার কারণে রসুনটা ভেতরে দেখা যায় না, তাই আপনারা অনবরত নেড়ে চেড়ে এই রসুনটাকে ভেজে নেবেন। রসুনটা যখন একটু গোল্ডেন কালার হয়ে যাবে, এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ সরিষে বাটা। সরিষে বাটাটা দিয়ে আবার ভালো মতো নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ এখানে আমি দিয়ে দেব লাল মরিচের গুঁড়ো। মশলাটাকে দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি এবং মশলাটাকে ভালো মতো আমি কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি তেঁতুলের কাতটা অ্যাড করে দিব। দিয়ে আবারও মশলার সাথে ভালোভাবে নেড়ে দিচ্ছি। এবার দিয়ে দেব আমি এখানে আমগুলো, যে আমগুলো গ্রেট করে রেখেছিলাম সেগুলো দিয়ে এবার ভালোভাবে তেঁতুল এবং মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ চিনি, 1 টেবিল চামচ পরিমাণ সাদা লবণ, 1 চা চামচ পরিমাণ বিট লবণ। সবগুলো উপকরণ দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা দিয়েছি এখানে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। ঝালের সাথে চিনিটা দিলে স্বাদটা অনেক বেড়ে যায়। এবার আমি ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এবার মরিচগুলোকে এটার সাথে অ্যাড করে দিচ্ছি। মরিচগুলো দিয়ে আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব, যাতে মরিচ এবং মশলা সবগুলো একসাথে মিশে যায়। এবার মরিচগুলোকে আমি ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না মরিচটা একদম সেদ্ধ হয়ে যায় এবং সফট হয়ে যায়। ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং মরিচটা সফট হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন, আমি ঢাকনা উঠিয়ে আবারও মরিচটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার একটা মরিচ উঠিয়ে আমি দেখব মরিচটা কতটুকু পরিমাণ সেদ্ধ হয়েছে। মরিচটা যখন এরকম 80% পর্যন্ত সেদ্ধ হয়ে যাবে, এর মধ্যে আমি যে ভেজে রাখা পাঁচফোড়ন রেখেছিলাম সেগুলোকে এখানে অ্যাড করে দেব।
দিয়ে দিচ্ছি ভাজা পাঁচফোড়ন, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে দেব। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিব হোয়াইট ভিনেগার। আমরা রান্না করার জন্য যে ভিনেগারটা ব্যবহার করি এখানে আমি সেটাই দিচ্ছি। এখানে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব হোয়াইট ভিনেগার। এটা আপনার আচারটাকে বছরের পর বছর ভালো রাখার জন্য হেল্প করবে। ভিনেগারটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং আরও 5 মিনিটের মতো আচারটাকে রান্না করে নিচ্ছি। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন এ পর্যায়ে মরিচগুলো একদম 100% সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আচারটা নামিয়ে নেব। আচারটাকে এবার আমি পরিবেশন করছি। দেখুন গ্রেভিটা কতটা থকথকে হয়েছে এবং আচারের মরিচগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। গ্রেভিটা দেখেই মনে হচ্ছে আচারটা অনেক সুস্বাদু হয়েছে। আপনারাও এই রেসিপিটা ট্রাই করবেন এবং যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকে তাহলে এ পর্যন্তই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।